জামুরিয়া বাজারে অবস্থিত অন্যতম প্রাচীন ও খ্যাতনামা গয়নার ব্যবসা প্রতিষ্ঠান গৌরব জুয়েলার্স দু হাজার পঁচিশ সালে তার শতবর্ষ পূর্ণ করল। এই বিষয় উপলক্ষে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শতবর্ষ উদযাপন করা হয়, যার মূল আকর্ষণ ছিল কেক কেটে শতবর্ষের শুভ সূচনা। প্রতিষ্ঠানটির কর্ণধার প্রদীপ কেশরী জানান, উনিশশো পঁচিশ সালে হুরোলাল এসি ও তার পুত্রের দ্বারা গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি দীর্ঘ এক শতাব্দী ধরেই গ্রাহকদের কাছে গুণমান, স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতার প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে গৌরব জুয়েলার্সের উত্তরসূরিরা গৌরব কেশরী, অভিনব কেশরী ও উজ্জ্বল কেশরী সাফল্যের সাথে প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে চলেছে। বর্তমানে প্রতিষ্ঠানটির তিনটি প্রধান শাখার মাধ্যমেই তাদের পরিষেবা দিয়ে চলেছে: অভিনব গিন্নি হাউস, দ্বিতীয় অভিনব জেমস অ্যান্ড জুয়েলার্স, অভিনব জুয়েলারি হাউস। এই শতবর্ষ উদযাপন শুধু একটি প্রতিষ্ঠানের ইতিহাস নয়, এটি জামুরিয়া সংলগ্ন অঞ্চলের মানুষের সঙ্গে এক অনন্য আত্মিক সম্পর্ক ও প্রতিফলন।
কেকটা কেটেছি আজকে আমাদের গৌরব জুয়েলার্স একশো বছর মানে কমপ্লিটেড, হান্ড্রেড ইয়ার্স।
আচ্ছা।
আর কাল থেকে আমরা মানে হান্ড্রেড ওয়ান ইয়ার্সে চালু করব।
হুম।
আপনাদের সহযোগে এইটা আমাদের দোকান একশো বছর হয়ে গেছে। আমার দাদু হুরুলাল সাহ, উনার বাবা ছোটেলাল সাহ, উনারা জায়গাটাকে এস্টাবলিশ করেছিলেন।
হুম। হুম।
ওয়ার পরে এইটাকে আমার বাবা, আমার মেজো কাকু এইটাকে আগে বাড়িয়েছেন। বাড়াবার পর আমরা এই দোকান থেকে তিনটা ব্রাঞ্চ করেছি।
হুম।
আসানসোলে অভিনব গিন্নি house, Abhinav Gems and Jewellery House and third আছে আমাদের অভিনব জুয়েলারি হাউস।
ঠিক।
তিনটা ব্রাঞ্চ আছে। এই আমাদের যে কাস্টমারের সেবা আমরা দিচ্ছি আর উনারা যে আসছেন, উনাদের সহযোগে আমরা এই মুকামে পৌঁছেছি।
আচ্ছা।
জামুরিয়া বাজারে থাকে।
হ্যাঁ।
প্রদীপ কাছে আসছি তো অভিনব। বারো পনেরো বছর ছিল, তারপর রিটায়ার হয়েছে।
আসছে। তার সাথে এতদিন ধরে মানে এত ভালো এখানে ব্যবহার যে আমরাও এতদিন এত বছর ধরে এখানেই কাজ করছি, ঠিক আছে। প্রত্যেকটা কাস্টমারও এখানে খুব স্যাটিসফাইড। আমাদের এখানে তো প্রত্যেকটা কাস্টমারের জন্যই মানে মিনিমাম রেঞ্জ থেকে স্টার্টিং আছে সব কিছু, ঠিক আছে, হাই পর্যন্ত। এখানে বিবাহ প্যাকেজও সব কিছু রয়েছে। তাছাড়া আপনার মানে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। সিলভারে হলমার্ক জুয়েলারিও আছে, তাছাড়া জেমস্টোনও রয়েছে। একেবারেই একশো বছর ধরে এতদিন ধরে কাস্টমার আসছে, একেবারেই মানে সবাই চায় যে এখানেই আসবে, এখানেই সবাই স্যাটিসফাইড।